প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে আপনাদের সামনে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। কেউ স্কিপ করে যাবেন না, অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, তাহলে কিন্তু এই গাছটি সম্পর্কে অনেক কিছু জানতে পারবেন। বন্ধুরা, আপনারা যে গাছটা দেখছেন এই গাছটিকে কিন্তু আমরা অনেকেই আমাদের চিনে থাকি। এই গাছটির নাম হচ্ছে অ্যালোভেরা গাছ। এই গাছটি একটি ঔষধি গাছ। আপনারা এই গাছটি কিন্তু অনেক উপকারিতা রয়েছে, যেটি আপনি বিশ্বাস করতে পারবেন না। বন্ধুরা, আপনারা জানেন যে এই গাছটি দিয়ে কিন্তু সাবান, শ্যাম্পু, আপনাদের ফেস ওয়াশ, আপনাদের লোশন, অনেক আপনাদের কিছু ক্রিম জাতীয় অনেক কিছুই তৈরি হয়ে থাকে। বন্ধুরা, আপনারা জানেন এই অ্যালোভেরা সাধারণত মাথার খুশকি দূর করে থাকে, চুলকে মসৃণ করে থাকে এবং চুলের সৌন্দর্য বৃদ্ধি করে থাকে, চুলের গোড়াকে মজবুত করে থাকে। বন্ধুরা, এছাড়া এই অ্যালোভেরা কিন্তু যাদের মুখে ব্রণ থাকে তারা যদি অ্যালোভেরা ব্যবহার করে মুখে ব্রণ কমে যাবে এবং মুখে আপনাদের ত্বককে সুন্দর ও মসৃণ করে দিয়ে রাখবে। বন্ধুরা, এছাড়াও অ্যালোভেরার নানাবিধ অনেক উপকারিতা রয়েছে। চাইলেই কিন্তু আপনারা এই অ্যালোভেরা খুব সহজে আপনাদের বাড়ির আঙিনায়, বারান্দায়, উঠানে, আপনাদের ফুলের টবে, আপনাদের ঘরের ভিতরে বা আপনাদের বাসার ছাদে যে কোনো জায়গায় খুব আপনাদের অল্প টাকায়, অল্প জায়গায় আপনারা এই অ্যালোভেরাগুলো চাষ করতে পারেন। বন্ধুরা, আপনাদের অ্যালোভেরা চাষ করে কিন্তু আপনারা এগুলো বিক্রি করে অনেক অর্থ উপার্জন করা সম্ভব। সাধারণত খুব কম টাকা খরচ করে অনেক টাকা লাভবান হওয়ার সম্ভাবনা থাকে। তাই বন্ধুরা, আপনারা আমাদের এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং বেশি বেশি শেয়ার করে দেবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।